নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে পুঁই মেচুরির চচ্চড়ি। খুব সহজ একটা রেসিপি, ভাত বা রুটির সাথে খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করলাম। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখার বিশেষ বিশেষ অনুরোধ রইল সকলের কাছে।
পুঁই মেচুরি চচ্চড়ি তৈরি করব বলে দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুটা পুঁই মেচুরি আমি এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে তো সবজি দিতেই হবে। সবজির মধ্যে এখানে নিয়ে নিয়েছি অল্প একটু কুমড়ো, তার সাথে একটা আলু ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কয়েকটা শিম, আর এখানে অল্প একটা মানে একটা মূলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর খুব অল্প পরিমাণ একটু বেগুন নিয়েছি। সব সবজি কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারই মধ্যে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই পুঁই মেচুরি কিন্তু আমার বাড়ির, আর তার সাথে এই শিমগুলোও কিন্তু আমার ছাদ বাগানের। রেসিপি তৈরি করব বলে এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেই করতে পারেন বন্ধুরা। তেল গরম হলে কড়াইতে আমি দিয়ে দেব কয়েকটা এখানে বিউলির ডালের বড়ি। প্রত্যেক দিন আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন যে বিউলির ডালের বড়িটাও কিন্তু আমার নিজে হাতে তৈরি করা। এই বড়িটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপি আপনারা প্রত্যেকেই করেন আমি জানি বন্ধুরা, কিন্তু আমি কিভাবে করি সেটাই আজ আমি শেয়ার করছি। অতি সাধারণ রেসিপি হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। এক একজনের রান্নার পদ্ধতি তো এক এক রকম, আমি কিভাবে তৈরি করছি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সেটা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। কথা বলতে বলতে বড়িগুলো কিন্তু আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি তুলে নেব। আজ আমি কিন্তু একদম নিরামিষভাবেই এই রেসিপি তৈরি করব।
এইবারে বড়ি ভাজা তেলের ওপরে ফোড়নে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আমি একেবারে আজকে ফোড়ন দিয়ে বসাবো। দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর ওপরে দিয়ে দেব আমি গ্রেট করা এক চামচ আদা। এই আদার ফ্লেভারটা কিন্তু রেসিপির মধ্যে খুব সুন্দর লাগবে বন্ধুরা, অবশ্যই এই আদাটা ব্যবহার করবেন। এবার আমি এই তেলের মধ্যে সবজিগুলো এক এক করে দিয়ে দেব। সবার প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সবজি আলাদা করে ভেজে পরেও কিন্তু এইভাবে সাঁতলে দিতে পারেন তরকারিটা ফোড়ন দিয়ে। আমি আজকে একেবারে করব। আলুর সাথে সাথে বাকি সবজিগুলো আমি সব একসাথে দিয়ে দেব। দিয়ে সবজিগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব অল্প তেল মশলা এইভাবে এই রেসিপিটা তৈরি করলে শীতকালেই তো পাওয়া যায় এই সবজিগুলোও, বলতে গেলে শিম, মূলো, বিশেষ করে এই দুটো সবজি তো শীতকালেরই, আর পুঁই মেচুরিটাও কিন্তু এই শীতকালেই পাওয়া যায়, এটা কিন্তু অন্য সময় পাওয়া যায় না। দারুণ লাগে খেতে বন্ধুরা, গরম ভাতের পাতে দুর্দান্ত লাগে। আমি এখানে নিরামিষভাবে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটু পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিংবা চিংড়ি মাছ ফাছ বা ছোট কোনো মাছ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজি খুব বেশি সময় নাড়াচাড়া করার দরকার নেই বন্ধুরা, একটু সময় নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি কেটে ধুয়ে রাখা পুঁই মেচুরিগুলো দিয়ে দেব। আমি শুধু কিন্তু মেচুরির অংশগুলোই নিয়েছি, এখানে কিন্তু আমি শাক শাক ভাব নিইনি, শুধু মেচুরিটাই। এটা একটু মুখে যখন দানা দানা পড়ে খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই যদি এইভাবে না খেয়ে থাকেন বন্ধুরা, একবার করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এইবার আমি গ্যাসটা কমিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব বন্ধুরা। এটা একটু সিদ্ধও হবে, সেই সাথে একটু ভাজা ভাজা হবে। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলার জন্য মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে আর নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে। এবার এটা একটু গুঁড়ো করে নেব। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ একটু জল। এবার একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব।
এবার ঢাকাটা খুলে দেখব। সবজির যে হালকা হালকা জল ছিল সেটাতে কিন্তু সবজিগুলো অনেকটাই নরম হয়েছে। এই পর্যায়ে আমি এখানে যে মশলাটা বাটলাম সেই মশলাটা দিয়ে দেব, সর্ষে আর কাঁচা লঙ্কা। মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল, কারণ মূলো আছে, আলু আছে, এগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। শিম আর বেগুনটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু মশলাটা ভালো করে আমি এভাবে মিশিয়ে দেব। আরও একটু জল আমি এখানে অ্যাড করব বন্ধুরা, কারণ বড়িগুলো আছে, বড়িতে আমার কিন্তু অনেকটাই গ্রেভিটা টেনে নেবে, তাই আরও একটু পরিমাণ আমি এখানে জল দিয়ে দেব। আবারও ঢাকা চাপা দিয়ে আমি এটা সিদ্ধ হতে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা চাপা দিয়ে এইভাবে সবজি আমি সিদ্ধ করে নিয়েছি। আলু কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে আবারও ঢেকে দেব। আবারও তিন থেকে চার মিনিট আমি রান্নাটা করে নেবার পর এইবার একটু উল্টে পাল্টে দেব। দেখে নেব আলুটা আমার সিদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মানে সব সবজি আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর বড়িগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, অনেক শুভকামনা। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ যোগায়। তাই প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর একটু বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব অল্প পরিমাণ একটু চিনি। এই ধরনের রেসিপিতে একটু মিষ্টি না দিলে স্বাদ ব্যালেন্স হয় না বন্ধুরা, তাই আমি এখানে একটু চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এই চিনিটা নাও দিতে পারেন। আমি পুরোপুরি এবার যে জল জলীয় অংশটা আছে, মানে ঝোল ঝোল ভাবটা আছে, এটা কিন্তু পুরো এবার গ্যাস বাড়িয়ে দিয়ে এটাকে আমি মাখা মাখা ভাব করে নেব। তাই আবারও ঢাকা দিয়ে দেব। চিনিটাও খুব ভালো করে মিশে যাবে।
এইবার রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। কতটা লোভনীয় হয়েছে দেখুন। গরম ভাতের সাথে তো দারুণ লাগবে, রুটির সাথেও কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এবার একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি বন্ধুরা। এবার গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে দেব। আমার আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো সহজ রেসিপির সাথে। আজ তাহলে আসি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।